Rajshahi তে আজও হানিফ কাউন্টারে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ, কাউন্টার সিলগালার হুঁশিয়ারি। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi তে আজও হানিফ কাউন্টারে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে mobile court পরিচালনা করেছেন BRTA এর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন। শুক্রবার চারই এপ্রিল শিরোইল বাস টার্মিনালে হানিফ কাউন্টারে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে তাৎক্ষণিক mobile court বসিয়ে যাত্রীদের অতিরিক্ত ভাড়ার টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন BRTA. পরে হানিফ কাউন্টারকে শেষবারের মতো সতর্ক করে পরবর্তীতে সিলগালার হুঁশিয়ারি করেন BRTA এর mobile court. BRTA এর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন জানান, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সড়ক দুর্ঘটনা রোধে Rajshahi নাটোর মহাসড়কে মোটরযানের গতি নিয়ন্ত্রণ এবং হেলমেট না ব্যবহারকারী মোটরযানের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত পুঠিয়ায় বিড়ালদহ হাইওয়ে মহাসড়কে এ অভিযান পরিচালনা করা হয়। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন জানান, অভিযানের সময় যাত্রীবাহী বাসে অতিরিক্ত গতি বাড়িয়ে চালানোয় ও হেলমেট না পরার অপরাধে কয়েকজনের মোট দশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া মহাসড়কে দুর্ঘটনা প্রতিরোধে গাড়ি গতি নিয়ন্ত্রণ, কাগজপত্র চেকিং সহ বিভিন্ন অভিযান পরিচালনা করা হয়।
আপনারা জানেন যে সড়ক মহাসড়কে যে দুর্ঘটনাগুলো ঘটে তার অন্যতম কারণ হচ্ছে স্পিড, একজন আরেকজনকে ওভারটেক করে, স্পিড নির্ধারিত স্পিডটা মেনটেন করে না। আমরা মূলত এগুলোর উপর কাজ করছি। তো আজকে আমরা স্পিডের ওপর অনেকজনকে সচেতন করেছি। অনেকে বলেছে যে আশির ওপরে যাওয়া যায় না, আমরা জানি মহাসড়কে, কিন্তু ভুল করে হয়ে গেছে, নিজেরাই স্বীকার করেছে যে ওভারটেক করার সময়। তা আমরা বেশ কয়েকটি মামলা দিয়েছি, যেমন চারটি মামলায় দশ হাজার টাকা অর্থদণ্ড দিয়েছি। এছাড়াও হেলমেট যারা পরছে না তাদেরকে সতর্ক করার জন্য অর্থদণ্ড করেছি। তো আমরা চাচ্ছি যে মহাসড়কের যে নিয়ম কানুন এগুলো যেন তারা মেনে চলে এবং দুর্ঘটনা রোধ করে।
অভিযানে BRTA এর মোটরযান পরিদর্শক আবুল কালাম আজাদ ও হাইওয়ে পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। Shila Akter, desk report, channel A news.
Eight one eight one ছাড় দেওয়া যাবে, এক দিতে পারে।